স্মরণ করছি শ্রদ্ধেয় বড় ভাই, আমার রাজনৈতিক রাহবার অধ্যাপক সৈয়দ বেলায়েত হোসেনকে। আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতুল ফিরদাউসে পরিণত করুন, আমিন। যদিও ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর থেকে আমার সংগঠন বা রাজনৈতিক কার্যক্রম শুরু হয়েছিল আজ থেকে প্রায় বাইশ বছর আগে। হাঁটি হাঁটি পা পা করে ইউনিয়ন, থানা, জেলা, কেন্দ্র আল্লাহ তাআলা দায়িত্ব পালন করিয়েছেন। এখনো যুব আন্দোলনের দায়িত্বে আছি। তো এই সংগঠনের দীক্ষা, হাতে কলমে শিক্ষা, এটা আমাকে কেন্দ্রীয় দায়িত্ব শুদ্ধ দিয়েছেন। এরপরে আমাকে বেলায়েত ভাই হাতে কলমে শিক্ষা দিয়েছেন। এজন্য ভাইয়ের কথা বেশি মনে পড়ে। বকা দিতেন, অভিমান করতেন, আবার দূরে গেলেই খোঁজ খবর নিতেন। তো আজকে বাংলাদেশ স্বাধীনতার পর থেকে যারাই ক্ষমতা ছিল, আপনারা সকলে জানেন, সবাই নিজের দল নিজের আখের গুছিয়েছে। বাস্তবিক পক্ষে কেউ ইসলাম, দেশ, মানবতার পক্ষে কেউ কাজ করে নাই। যারাই ছিলেন সেই স্বাধীনতার পর থেকে অদ্যকাল পর্যন্ত এখনো যারা ক্ষমতায় আছেন, তারা শুধু মুখে ভালোবাসার বুলি বলেন, কান্নাকাটি করেন, অনেক সুন্দর সুন্দর কথা বলেন, কিন্তু তার নিজের স্বার্থে, দলের স্বার্থে, কর্মীদের স্বার্থে যাহা কিছু প্রয়োজন, যদি কোনো ব্যক্তিকে বলি দিতে হয়, দেশকে যদি বিক্রি করতে হয়, দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে নিজের স্বার্থকে বাঁচানোর জন্য, রক্ষা করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। ঠিক কিনা বন্ধুরা আমার? বাংলার মানুষ এই জন্য স্বাধীন করে নাই। একাত্তরের যে মুক্তিযুদ্ধ হয়েছিল, স্বাধীনতার সংগ্রাম হয়েছিল, যে যেখানে থাকবে এক মুঠো ভাত হলে আমরা সবাই ভাগ করে খাবো, যেখানে জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না, ধর্ষণের সেঞ্চুরি হবে না। কিন্তু আজকে আমরা যা চাইনি তা পেয়েছি, আর যা চেয়েছিলাম সেটা আমরা পাইনি। আজকে দেখেন দুর্নীতির পাহাড় গড়েছে। যারা এই রক্ষক ছিল, যারা সরকারি কর্মকর্তা আছে, তারা প্রতিটা সেক্টরে, শুধু শুধু পুলিশ প্রশাসন প্রশাসন নয়, এটা তো আরো নাম হয়ে গেছে যে বেনজির সাহেব পুলিশের আইজি সাহেব ছিলেন, তার কত বক্তব্য যে দুর্নীতি যদি মাটির নিচে গিয়াও লুকায়, যে দুর্নীতি করেছে তাকে আমরা বের করে নিয়ে আসব। অথচ এই রাক্ষস, এই দুর্নীতিবাজ তার ক্ষমতার দাপট দিয়ে, ক্ষমতার দোহাই দিয়ে হাজার হাজার লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছে। আজকে সে বিদেশে পাড়ি জমাইছে, ঠিক কিনা বন্ধুরা আমার? এই বিদেশে পাড়ি জমাইছে, এটা আওয়ামী সরকারি রাস্তা করে দিয়েছে। আজকে দেখেন রাজস্ব বোর্ডের যে একজন কর্মকর্তা মতিউর রহমান, এরকম ভাবে প্রতিটা সেক্টরে, শুধু এই মতিউর রহমান, বেনজির সাহেব, আজিজ সাহেব সহ যারা আছে তারাই নয়, বাংলাদেশের প্রতিটা সেক্টরে যারা যেখানে আছেন সবাই আঙ্গুল খুলে ফুলে কলা গাছ হয়েছে, ঠিক কিনা বন্ধুরা আমার? এই দেশকে যদি বাঁচাতে হয়, ইসলামকে যদি রক্ষা করতে হয়, তাহলে যুব সমাজকে এখনই জেগে উঠতে হবে। বাউন্ন ভাষা আন্দোলনে যেরকম ভাবে যুবকরা জেগে উঠেছিল, উনসত্তরে গণ অভ্যুত্থান, এরপরে একাত্তরের মুক্তিযোদ্ধা, এরকম ভাবে যারা রক্ত দিয়েছিল দেশের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য, আজকেও যদি আবার এই যুব আন্দোলন তারা ঐক্যবদ্ধ হয়ে এই যুবকদেরকে একাত্রিত করে আবার জাগতে পারে, আদর্শবান যুবকরা জাগলেই বাংলাদেশ জাগবে। কাজে আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে দেশকে রক্ষা করি, ইসলামকে রক্ষা করি, দেশের মানুষদেরকে রক্ষা করি। এটা আমাদের দায়িত্ব। শুধু আপনি বেঁচে আছেন আর একজনে না খেয়ে আছে, এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় নাই। আজকে জনগণের দিকে যদি তাকান, হাহাকার, চতুর্দিকে হাহাকার। শুধুমাত্র যারা সরকারি দলের আমলারা আছেন, শুধু দায়িত্বশীল যারা আছেন, লুটে পুটে যারা খাচ্ছেন, তারা ব্যতীত বাংলার কোনো জনগণ ভালো নাই। আজকের আলুর কেজি সত্তর থেকে পঁচাত্তর টাকা, এরকম ভাবে প্রতিদিন যে দ্রব্যমূল্যের গতি হা হা করে বেড়ে যাচ্ছে। এইদিকে কারো কোনো তাদের গ্রুপ নাই, জনগণকে খেয়ে আছে না না খেয়ে আছে, এইদিকে তাদের টেনশন নাই। কিভাবে জনগণের উপরে ট্যাক্স বাড়াইবে, ভ্যাট বসায় দিবে, কিভাবে জনগণকে পিষে মারবে, এই জন্য তারা কি ব্যস্ত আছে। কাজে আসুন আমরা ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, দেশকে রক্ষা করার জন্য এই যে চুক্তি হয়েছে ইসলাম দেশ বিরোধী, এই চুক্তি বাংলাদেশের জনগণ মানে না, ঠিক কিনা বন্ধুরা আমার? কাজেই আমরা ইনশাল্লাহ দেশকে রক্ষা করার জন্য আল হুব্বুল ওয়াতুনি মিনাল ঈমান, যে দেশ প্রেম ইমানের অঙ্গ, আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি। কাজে আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা দেশ প্রতিষ্ঠার জন্য, দেশকে রক্ষা করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আবার একটা সংগ্রাম হবে, আবার একটা লড়াই হবে। এ পীর সাহেব চরমোনাই আমাদেরকে যখন যেখানে ডাক দিবে ইনশাআল্লাহ আমরা উপস্থিত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।